গেছে বাজারের যে ভেতরটা, ভেতরে বেলডাঙ্গা যে বাজার, ভেতর বাজার, তো ওই অংশটি এই রোডটা চলে গেছে এবং অনেক দূরত্বই চলে গেছে। চলুন আমরা এবার মেলার ভেতরের অংশে যাই। প্রিয় ভিউয়ার্স, এই যে বেলডাঙ্গা এসআরএফ কলেজের যে মাঠ, পশ্চিম সাইডের যে মাঠটা, সেই মাঠটায় এখন আজকে বইমেলা বসেছে। তো আমরা একদম সামনে রয়েছি, গেটের সামনেটাই রয়েছে। তো আমরা এখন ভেতর অংশটি যাব। দেখুন এসআরএফ কলেজের সামনে ঠিক আমরা এসে দাঁড়িয়েছি এবং আমরা ভেতরে যাব। তো আমরা একটা অনুমতি নিচ্ছি এখানকার মেলা কর্তৃপক্ষ যেনারা রয়েছেন ওনাদের সঙ্গে আমরা কথা বলবো এবং আমরা ভেতরে যাব। তো চলুন আমরা ভেতরে যাই। তার প্রথম অংশে ঢুকেই এখানে পুলিশের যে ব্যবস্থা এবং পুলিশের যে অফিস, পার্সোনালি পুলিশ একটা কাভারেজ এখানে খুব ভালোভাবে বেলডাঙ্গা পুলিশ বা ডিএসপি সাহেব, এসপি সাহেব সকলেই অনুমতি দিয়েছেন। সুন্দর হয়ে সেজে উঠেছে বেলডাঙ্গা যে বইমেলা। তো এটা পুলিশ গেটের মুখে একদম, তো যে পুলিশের ব্যবস্থাটা খুব সুন্দরভাবে করেছে পুলিশ ওনারা এখানে করেছেন। তো কি ধরনের সাড়া পাচ্ছেন পুলিশের কাছ থেকে?
বেলডাঙ্গা থানার আইসি জামালউদ্দিন সাহেব, তিনি আমাদের প্রভূত সহায়তা করছেন।
হুম, আচ্ছা, হুম
তার উদ্যোগ, তার সত্যিকারের ঐকান্তিক প্রচেষ্টা আমাদের বইমেলাকে সাফল্যমণ্ডিত করছে। তিনি নানানভাবে আমাদের সহায়তা করছেন। বিশেষ করে তিনি আমাদের পরামর্শ দিচ্ছেন আর্থিক বিষয়ে।
হুম হুম
আমরা তো চাঁদা কালেকশন করে মেলা করছি, সে বিষয়েও তিনি সহযোগিতা করছেন এবং অ্যাকচুয়ালি তিনি খুব সুন্দর পরামর্শ দিচ্ছেন যাতে আমরা সুন্দরভাবে এই আয়োজন করতে পারি।
আচ্ছা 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 হুম
এই আয়োজনের পিছনে সবটাই তার গভীর পরামর্শ, সহযোগিতা আমাদের সঙ্গে আছে।
হুম হ্যাঁ, আইসি সাহেবের পরামর্শ, ওনার সবচেয়ে সহযোগিতা বলতে পারা যায় যে উনি চরমভাবে সহযোগিতা করছেন যে বেলডাঙ্গাবাসী একটু ডেভেলপ করুক বা ওনার এরিয়াটা ডেভেলপ হোক।
হ্যাঁ, উনি সবটাই সহযোগিতা সহযোগিতা করছেন, হ্যাঁ সেইটাই।
সত্যি খুব সুন্দর বিষয় আপনারা করেছেন। তো এই এটা বেলডাঙ্গাবাসীকে বা বেলডাঙ্গা এই ধরনের কার্যকলাপ তুলে ধরার জন্য আপনাদেরকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। Thank you sir. বিশিষ্ট ব্যক্তি পেয়ে গেছে। তো আপনি কিভাবে আছেন এই বেলডাঙ্গা বইমেলা?
বইমেলা পদে বলতে গেলে আমাদের এখানে বেলডাঙ্গা পুলিশ সঙ্গে আমরা বেশ কিছু সদস্য আছি।
হুম হুম
হ্যাঁ, আমি বিশেষ করে প্যান্ডেল ডিপার্টমেন্টে আমাকে একটু দায়িত্ব দিয়েছে।
আচ্ছা,
আমি আমার মতো করে এখানে আমি এসেছি, সময় দিয়েছি এবং কাজে যুক্ত ছিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এই যে প্যান্ডেল এখানে হয়েছে সবটাই আপনার
জি জি জি, একটা কমিটি ছিল, সেই কমিটির আমি একজন সদস্য ছিলাম।
আপনার উপরে দায়িত্বটা আছে।
জি জি, আমাদের উপর দায়িত্ব ছিল। আমাদের হেড ছিল মতিউর বলে আমার এক ভাই, ওনাকে আমরা সহযোগিতা করেছি যাতে সুন্দরভাবে আমরা এটাকে উপস্থাপন করতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম, Okay, thank you.
Beldanga বইমেলা বেলডাঙার একটা বদনাম আগে খুব ছিল, এখন কিছুটা কমেছে যে এখানে বোমাগুলি কারবার চলে।
হুম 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 এই মাঠে এই মাঠে একটা দুর্ঘটনা ঘটেছিল এক সময় ফাংশনে, হুম, চিরঞ্জিত নাইট যেটা।
হ্যাঁ হ্যাঁ সেই, কিন্তু ওই যে বেলডাঙার যে বইমেলা করা যায় সেটা আমরা সতেরো সালে দেখিয়েছিলাম, দু হাজার সতেরোই মোটামুটি লোকজন এসেছিল।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা।
তারপরের বছরও দু হাজার আঠেরো আমরা চালাই, এবার আরো লোকের মানে ভিড় হয় এবং বই কেনাকাটা ভালো হয়।
হুম আচ্ছা
তো ওই পরপর তিন বছর এই কোভিডের জন্য বন্ধ, এবারে জেলা পুলিশ এটাকে টেক আপ করেছে, করে ওরা পৃষ্ঠপোষকতা করছেন, যেটা আগে ছিল না, বেসরকারি ভাবে হওয়াতে কিছু একটা সমস্যা হয়েছিল, সেটা এবার নেই, মানে খুব ভালোভাবে বইমেলাটা চলছে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, মানে পুলিশ অনেকটাই হ্যান্ডেল করছে। আমরা আগে দেখলাম পুলিশের একটা ক্যাম্প রীতিমতো এখানে রেখেছে, বা আইসি সাহেব যিনি, উনিও জামাল সাহেব, উনি প্রেজেন্ট আছেন, আমি দেখলাম ওনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকে তৎপরতা দেখাচ্ছেন এবং পুলিশ বাহিনী আছে, সিভিল ড্রেসও আছে, অন্য ড্রেসও আছে, যার ফলে
হুম হুম আচ্ছা, তো মোটামুটি পুলিশ প্রোটেকশন খুব সুন্দরভাবে আছে।
খুব সুন্দরভাবে হয়েছে এবং কলকাতা থেকে বইয়ের স্টল অনেকগুলো এসছে।
হুম আচ্ছা, এবার আস্তে আস্তে মানুষ আসছে। আমরা যখন আসলাম তখন কিছুই ছিল না, কিন্তু একে একে মানুষ এসে স্টলগুলোতে ভিড় করছে। তো ভিউয়ার্স, এই যে ওনাদের যে স্টেজ, সেই স্টেজ বা এখানে সমস্ত রকম ফুল, এখানে একটা প্রতিযোগিতা রেখেছেন যে ফুলেরও মেলা, শুধু ফুলই নয়, ফলও এসেছে এখানে, ফলেরও এখানে ব্যবস্থা ওনারা কম্পিটিশনে, এই যে শিম, লাউ, টমেটো, আরো অনেক কিছু এখানে ওনারা প্রতিযোগিতায় এনেছেন। এখানে দেখছি আমরা আমড়া, এই যে বেলাতে আমড়া, তো লেবু, ঝিঙে, এই যে ঝুলছে আপনারা দেখতে পাচ্ছেন ঝিঙে। আহ এটা এটা সবই টবে টবে হচ্ছে, কিন্তু এটা বিশাল ব্যাপার যে টবে এই ধরনের আবাদ করা যায়। এটা তেঁতুল গাছ, আরো অনেক টমেটো গাছ, অনেক জাতের আমড়াও এনেছে। সত্যি এগুলো কি গাছ আমি ঠিক বুঝতে পারছি না। এগুলো তো অনেক অনেক জাতের অনেক জাতের গাছ এখানে এসেছে। এবং বেলডাঙ্গা যে বইমেলা, সেই বইমেলার যে মেলাতে এনারা যে ট্রি প্রতিযোগিতা, গাছের বিভিন্ন ধরনের গাছের যে প্রতিযোগিতা, সেই গাছের প্রতিযোগিতায় এখানে ওনারা এনেছেন বা ওনারা প্রতিযোগিতায় নাম লিখিয়েছেন। সত্যি অনেক ধরনের জাতের এখানে গাছ রয়েছে, খুব সুন্দরভাবে এসেছে গাছগুলো নিয়ে। একটা ছপেতা গাছ না একটা পেয়ারা আমরা এখানে দেখতে পাচ্ছি, লাল জাতের পেয়ারা, সত্যি খুব সুন্দর। এখানে অনেক রকম লেবু বা পেয়ারা, আপনারা ওই যে দেখতে পাচ্ছেন একটা লাল পেয়ারা, লাল পেয়ারা, ছপেতা রয়েছে এখানে, কমলা লেবু, এটা একটা ছোট্ট টবে আপনারা দেখতে পাচ্ছেন, একটা বড় টবে রয়েছে। আরো যে এই টবের ভেতরে এই যে পেয়ারাগুলো আপনারা দেখছেন, সত্যি খুব সুন্দর বড় বড় পেয়ারা। এখানে আপনাদেরকে আমরা একটু জুম করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো টবে হয়েছে কি সুন্দরভাবে। আহ এদিকটায় অনেক গাছ এই যে লেবু, লেবুগুলো খুব সুন্দরভাবে ধরেছে। এখানে অনেকই ফুল গাছ আছে, এখানে অনেকেই এসেছে। পাশেই মাদ্রাসা, তো মাদ্রাসার যে শিশুগুলো তারা এই মেলাতে প্রদর্শনী এসেছে। এখানে কোনো ধরনের কোনো ঝই ঝামেলা কিছু নেই। এখানে পুলিশ হাই র্যাঙ্কের প্রোটেকশন দেওয়া আছে, সিসিটিভি এর চারিদিকটা মোড়া আছে, কোনো ধরনের ইনজুরি এখানে করার কারো ক্ষমতাই নেই। জামাল সাহেব এখানে নিজেই প্রেজেন্ট আছেন। আমাদের সঙ্গে কথাও হলো, ওনাদের সঙ্গে আমরা পারমিশন নিলাম। তো মেলার যে যেনারা কর্তৃপক্ষ ওনাদের সঙ্গে আমরা পারমিশন নিয়েছি। তো সকলের সঙ্গে আমাদের কথা হয়ে গেছে। খুব সুন্দর এখানে বাগানটা সেজে উঠেছে। মানুষ বিভিন্ন ধরনের তেনাদের আবাদ করা যে গাছগুলো সেগুলো এই প্রতিযোগিতায় এনে সাজিয়ে দিয়েছে। যারা আসবে তারা এগুলো দেখতে পাবে। মানুষ আস্তে আস্তে ভিড় করছে। সত্যি খুব সুন্দর হয়ে সেজে উঠেছে বেলডাঙ্গার যে বইমেলা, বেলডাঙ্গা কলেজের, খুব সুন্দর। মেলার শেষ অংশের দিকে এসেছে। ওনাদের লাস্টে একদম লাস্টের দিকে স্টলটা লাগিয়েছে। তো খুব সুন্দর। আমরা এসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বিষয় নিয়ে। তো আপনাদের আসল বিষয়টা কি?
আমাদের বেলডাঙ্গার বুকে একটা নামকরা প্রতিষ্ঠান বেলডাঙ্গা দিশা মিশন, সেই বেলডাঙ্গা দিশা মিশনের যে সমস্ত ঐতিহ্যগুলো প্রতি বছর যেটা হয় আমাদের স্কুলের মিশনে, সেগুলো এখন ছবির মাধ্যমে তুলে ধরা হয়েছে।
হুম হুম আচ্ছা,
আর আপনি পেছনে দেখতে পাচ্ছেন আমাদের স্কুল ছাত্ররা চন্দ্রযান থ্রি, হরপ্পা সভ্যতা, আরো অনেক আছে যেগুলো আমাদের নিয়ে আসা হয়নি এখানে জায়গার অভাবের কারণে।
হুম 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 হুম
আমাদের মিশনটাকে সবার সামনে তুলে ধরার জন্য এটা এই স্টলটা তোলা হয়েছে।
হুম আচ্ছা, এটা সবটাই আপনাদের মিশনের বিষয়।
হ্যাঁ, পরিপূর্ণভাবে এটা পুরো আমাদের মিশনের বিষয়।
এনারা একটা স্টল লাগিয়েছে এখানে, একটা নতুন ধরনের আমরা ব্যবস্থা দেখছি এখানে, খুব সুন্দর ব্যবস্থা। এখানে ম্যাম বসে রয়েছে। তো এটা আপনাদের অ্যাকচুয়ালি কি, এটা বিষয়টা কি?
আমাদের এখানে একটা diagnosis centre sir we care নামে।
হুম
আর এটা হচ্ছে যেখানে আমাদের সিনেমা হল ছিল, মিতালি সিনেমা হল, সেই নিচে যে প্রাইমার্ট খোলা হয়েছে শপিং মল, তার উপরের ডিপার্টমেন্টে এটা উই কেয়ারটা খোলা হচ্ছে।
হুম
স্যার এখানে ইউএসজি, ইসিজি, এক্স রে এমনকি সিটি স্ক্যান এগুলো সবকিছু করা হচ্ছে।
বেলডাঙ্গাতে হচ্ছে।
হ্যাঁ, বেলডাঙাতে সবকিছু করা হচ্ছে স্যার।
হুম,
এটার ওপেনিং হবে ফেব্রুয়ারি মাসের first week।
Very good, very good. এই ধরনের ফ্যাসিলিটি দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আপনি আপনিও এই সংস্থার সঙ্গে যুক্ত?
হ্যাঁ স্যার, আমি মার্কেটিং ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা,
হ্যাঁ,
আমাদের এখানে সমস্ত সব ধরনের টেস্ট হচ্ছে, যে সমস্ত টেস্ট বেলডাঙা বলেন বহরমপুর অনেক ল্যাবে হয় না।
হুম হুম
সিটি স্ক্যান আপনার হচ্ছে এখানে আমাদের খুব শীঘ্রই চালু হচ্ছে।
হুম
Allergy profile, vitamin D three এগুলো কলকাতা যেতে হয়, আমাদের এখানে সেই সুবিধাগুলো সমস্ত সব কিছু পাওয়া যায় আমাদের মধ্যে।
আচ্ছা, আপনাদের কাছে সব পাবে।
হ্যাঁ, এমনকি আমাদের একটা সুবিধা আছে, দশ কিলোমিটার অবধি আমাদের ফ্রি কালেকশন করা যাবে।
হুম হুম
যে রোড চার্জ লাগে সেটা আমাদের এখানে লাগবে না, আমরা ফ্রি কালেক্ট করে নিই।
ডেলিভারি চার্জটা লাগবে।
ভেরি গুড, ভেরি গুড। তো বেলডাঙ্গাবাসী দেখুন আপনাদেরকে কত সুন্দর ফ্যাসিলিটি দেওয়ার জন্য এনারা এসে এখানে বসে আছে এবং আপনাদেরকে আমরা দেখালাম, বা আপনারা সত্যি এই সুবিধাটি আপনারা নিতে পারবেন।
আর আমাদের আরেকটা পরিষেবা আছে, সেটা হচ্ছে আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমেও ডাক্তারের সঙ্গে মিট করতে পারবেন।
তো মোবাইল আপনাদের মোবাইল নাম্বারটা একটু বলে দিন যদি প্রয়োজন হয়।
আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে nine three three two Seven double zero one double one
আরেকবার বলুন।
nine three three two seven double zero double one five.
তো ভিউয়ার্স, ওনাদের নাম্বার আপনারা পেয়ে গেলেন, আপনাদের প্রয়োজন হলে আপনারা আসতে পারেন এখানে। তো এই যে স্টলগুলো পরপর লাগিয়েছে, তো ধন্যবাদ আপনাদেরকে আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। ভিউয়ার্স, ওনাদের যে কলেজের মাঠে বইমেলাতে ওনার আমাদের যে সাংস্কৃতিক যে অনুষ্ঠানটি সেটি এখানে হচ্ছে।
আচ্ছা, দর্শকদের মধ্যে থেকে কেউ পারবে? না, মল্লিকা সাগর তার নাম।
এই এই উদ্যোক্তার মঞ্চ, এখানে এনারা উদ্যোক্তা এনারা এখানে নিচ্ছেন।
সবাই আমরা দেখেছি কিন্তু আইপিএল এর অকশন, জানি মিচেল স্টার্ক কত দামে বিক্রি হয়েছে, যে করছিল তার নাম জানলাম না।
তো দর্শক এখানে এসেছে এবং এখানে মানুষ খুব আদর সহিত এখানে শুনছেন। সত্যি খুব সুন্দর সেজে উঠেছে বেলডাঙ্গা যে বইমেলাটি, সেই বইমেলাটি অসাধারণভাবে এখানে মানুষ এবং খুব সুন্দর ব্যবস্থা রেখেছে, যে রক্ত শিবির এগুলো সব করেছে।
ব্যালেন্ডর দু হাজার তেইশ।
তো এটা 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 আপনারা কি করেছেন? এটা কি এখানে কি করেছেন?
আহ, এটা হচ্ছে ব্লক স্বাস্থ্য আধিকারিক আধিকারিকের তরফ থেকে আমাদের একটা স্টল দেওয়া হয়েছে, just for the adult adult concern about something.
হুম, শুধু অ্যাড করার জন্য এগুলো এখানে একটা স্টল অ্যাড।
হ্যাঁ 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 and some knowledge is going Beldanga block স্বাস্থ্য বিপিএস, বেলডাঙ্গা ব্লক।
তো এটা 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 কোথা থেকে? বেলডাঙ্গা বেল ধন্যবাদ কথা বলার জন্য। ঠিক আছে,
আমরা ত্রিমোহিনী স্কুল, ত্রিমোহিনী থেকে এসেছি আপনার আলাসাদ মিশনারি স্কুল।
হুম, আচ্ছা
ওখানে নতুন প্রতিষ্ঠানটা হয়েছে, এক বছর অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনারা কিভাবে আসলেন যে বড়ুয়াতে কলেজে এসে এটা স্টলটা আমরা লাগাবো, তো আপনাদের আসলে ভেতরকার ভাবনাটা কি ছিল?
এই মানে ইন জেনারেল স্কুলটা যেটা আসলে যেন নতুন যেহেতু স্কুল, এটা এটা একটা যাতে লোক সবাই জানতে পারে এরকম একটি স্কুল হয়েছে এখানে, একটা আবাসিক প্রতিষ্ঠান, সেটার আসলে মু- মুখ্য উদ্দেশ্য স্কুলটা সম্পর্কে জানা দেওয়া।
হুম
আমাদের এখানে প্রসপেক্টাস এবং কিছু লিফলেট আছে, সেগুলো আপনারা চাইলেই দেখতে পারেন আর কি।
হুম আপনারা প্রথম দিনই এসেছেন, কাজ হচ্ছে এখানে এসে?
হ্যাঁ, জি হ্যাঁ, মনে তো হচ্ছে।
হচ্ছে।
হুম।
Thank you আমাদের সঙ্গে কথা বলার জন্য। ভিউয়ার্স, খুব সুন্দরভাবে জমে উঠেছে যে বেলডাঙ্গা কলেজ মাঠের যে বই মেলাটি, তো সত্যি খুব সুন্দরভাবে জমে উঠেছে। তো এখানে আমরা পেয়ে গেছি মদন তাকে। তো দাদা আপনি কখন আসলেন?
আমি ঘন্টাখানিক হলো এসেছি।
ঘন্টাখানেক হলো। তো এখানে যে বিষয়টা মেলাটা, তো এটা আপনার কেমন লাগছে? অনেকদিন পরে একটা বদনাম বেলডাঙ্গা, বা এই মাঠটা একটা বদনাম মাঠ ছিল এক সময়, আহ চিরঞ্জিত নাইট থেকে এখানে খুব ভয়ঙ্কর অবস্থা আমরা ছোটবেলায় শুনেছিলাম। তো সেই তুলনায় আজকে কি অবস্থা আপনি দেখছেন?
বেলডাঙ্গা নামে বদনাম, কিন্তু বেলডাঙ্গাতেও কিছু আহ, সংস্কৃতি সব- সম্পন্ন মানুষ আছেন।
হুম, আচ্ছা,
তার নিদর্শন হলো আমাদের বেলডাঙ্গার বইমেলা।
হুম,
এর আগে হয়েছে, আবার হচ্ছে, এবং আমি এই মেলায় এসেছি দেখতে, আর খুবই ভালো লাগলো এবং এটা- এটা আমাদের গর্বের বিষয়।
হুম, আচ্ছা। স্টলগুলো সেগুলো লাগিয়েছে। আহ বেলডাঙ্গা যে বইমেলার খাবার স্টল, সেই স্টলগুলো এগুলো মানুষ আসছে এখানে খাবার খাচ্ছে। তো এদিকটা অনেকটা বড় করেই আহ, যে বেলডাঙ্গার খাদ্য স্টল, সেই স্টলটি লাগিয়েছে। খুব বড় অংশ বা সত্যি খুব সুন্দর বড় সড়ো ভাবে এনারা যে স্টলটি, সেই স্টলটি সাজিয়েছেন। এখানে দোকানের অনার রয়েছে। তো দাদা, বেচা কেনা কেমন হচ্ছে?
চলছে, খারাপ না, মোটামুটি চলছে ভালো।
আহ, মোটামুটি মানে এখানে তো আপনারা প্রথম আসলেন না? এরা প্রথম। কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাড়ি হচ্ছে সাকিব ছড়িগাছা, ছড়িগাছা প্রপার গ্রাম, থানা বহরমপুর।
আচ্ছা, তো এখানে আহ, আহ, পুলিশ প্রোটেকশনটা কেমন পাচ্ছেন? খুব ভালো, প্রচন্ড ভালো।
প্রচন্ড ভালো।
কোনো ধরনের কোনো ইনজুরি বা কোনো ধরনের কোনো সমস্যা নেই?
না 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 না, কোনো রকম সমস্যা নেই, বেচাকেনা হচ্ছে।
ও, বেচা কিনা হচ্ছে? তো দর্শক, উনি হচ্ছেন স্টলের মালিক। তো আপনার কি নাম দাদা?
আমার নাম গোপাল হালদার।
গোপাল। তো উনি স্টলে এখানে সুন্দরভাবে ওনারা সত্যি খুব সুন্দর রুচিকর ভাবে এখানে স্টলটা লাগিয়েছে এবং আপনারা আসতে পারেন এখানে এসে এনাদের যে সুস্বাদু খাদ্য সেগুলো এনারা এখানে বানাচ্ছেন, তো আপনারা এসে এনারা এসে এখানে বইয়ের যে স্টল সেই স্টলটি লাগিয়েছে। আহ, সুদূর কলকাতা থেকে এনারা এসেছেন আহ, বইয়ের যে ইয়েটা লাগানোর জন্য। তো আহ, দাদা আপনি আহ, কোথা থেকে এসেছেন অ্যাকচুয়াল?
আমি লোকাল,
লোকাল, এখানে বেলডাঙ্গা লোকাল। তো এখানে কলকাতার
আমি একটা কোম্পানিটা কলকাতা,
কোম্পানি কলকাতার। তো এনারা আহ, ইনি এখানকার লোকাল, কিন্তু আহ, যে কোম্পানিটা এনার আহ, কলকাতার।
দায়িত্বে আছি আমি, কোম্পানিটা কলকাতা।
তো আপনাকে এই দায়িত্বটা দিয়েছে, আপনি এখানে।
হুম,
ও, তো এই যে এই যে চিত্রগুলো করা, তো এগুলো পাবলিকলি না আপনাদের কোনো আহ, ব্যাপার আছে? এই যে এই যে
না, এগুলো আপনার পাবলিক থেকে কালেকশন করে বইগুলো ছাপানো হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এগুলো আপনারা বিভিন্ন পাবলিকের কাছ থেকে ইয়ে করে বইয়ে তখন যেটা সেটা দে- এখানে বিভিন্ন ফুলের গাছ ওনারা রেখেছেন, আহ, এখানে মানুষ আসছে, ফুলের গাছগুলোকে দেখছে, সত্যি খুব সুন্দর।
কোম্পানির উপরে। হ্যাঁ।
আমরা ভয়েস পাবলিক স্কুল থেকে এখন এখানে ঝুমকা বেলডাঙ্গা ক্যাম্পাস থেকে আমরা এসেছি, গার্লস ক্যাম্পাস। আমাদের একটা ক্যাম্পাস এখানে রয়েছে ঝিটিয়ানিতে, যেখানে পড়ানো হচ্ছে স্টুডেন্টদেরকে। এই যে বিশেষ করে স্টুডেন্টদের যে ডেভেলপমেন্ট, সেটার ক্ষেত্রে এখানে বেশি বেশি করে আমরা যার জন্য এখানে স্টল দিয়েছি যে আরো জানুক দর্শক আমাদের ভয়েসের ব্যাপারে, সেখান থেকে স্টুডেন্টদের উন্নতি হোক কিছুটা। আমাদের তরফ থেকে আমরা চাইছি এডুকেশনটাকে আরো বেশি এনহান্স করতে, যার জন্য আমরা এখানে স্টলটা দিয়েছি, এভাবে জানানো হোক।
ওকে, আপনার কি নাম?
আমার নাম সাবিনা ইয়াসমিন,
আপনি কোথাকার বাসিন্দা?
আমি বীরভূম।
বীরভূম। ও, thank you. উনি বীরভূম থেকে এখানে আছেন।
ঝুনকা গার্লস ক্যাম্পাস থেকে স্টলটা খোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ভয়েস পাবলিক স্কুল আমার অনেক দিনের অভিজ্ঞতা, অনেক প্রায় ছ বছর হয়ে গেল ভয়েস পাবলিকের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা।
এখানে মেয়েদের উন্নতি যাতে আরো ভালো হয় ওই জন্য আমরা স্কুলটা দিয়েছি। আর আরো দর্শকরা জানো, মানে আশেপাশে মানুষরা জানুক যে আমাদের ভয়েস পাবলিক স্কুলের কতটা উন্নতি আছে, সেই জন্য খোলা। আর আমরা চাই মানুষ এগিয়ে আসুক ভয়েস পাবলিক স্কুলের দিকে। আর এখানে শুধুমাত্র যারা শুধুমাত্র যে পড়াশোনা ভালো বলে তাদেরকে নেওয়া হয় সেটাও না, আমরা চাই যে মেধা থেকে শুধু যেসব স্টুডেন্ট গুলো হয়তো পড়াশোনার দিক দিয়ে ভালো কিন্তু সে পরিষেবাটা পাচ্ছে না বলে সে উন্নত হতে পারছে না, আমরা চাই আমাদের ক্যাম্পাসে আসুক, তারপরে সেটা আমাদের ক্যাম্পাস তাদের দিকে হাত বাড়িয়ে দেবে যে যাতে আরো এগিয়ে যেতে পারে নিজের ভবিষ্যতের জন্য।
তো আমি এখন রয়েছি বেলডাঙ্গা যে কলেজের বইমেলাটা, তো ওই বইমেলাতে রয়েছে। তো ওনারা আমাকে সত্যি ওনাদের যে ক্যালেন্ডারটি, এই ক্যালেন্ডারটি আমাকে দিলেন। তো আপনাদেরকে সকলকে ধন্যবাদ।
ক্যালেন্ডার স্যার, আমি একটা ডায়েরি আপনাকে।
ও thank you. দর্শক দেখুন, আমাকে একটা ডায়েরিও উনি দিচ্ছেন। তো thank you very much আপনাদেরকে সকলকেই। Thank you, thank you very much. ভালো থাকেন। অবশ্যই অবশ্যই আপনারাও ভালো থাকেন। Thank you very much. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ইনি আবার আমাকে দিচ্ছেন, তো আপনাকেও thank you. দর্শক দেখুন, কলেজ মাঠে সত্যি খুব সুন্দর বিষয় হয়ে উঠেছে বেলডাঙ্গায়, যেটি আগে ছিল না। তো এখানে খুব বড় ধরনের ইনজুরি আমরা একসময় দেখেছি, এখন বেলডাঙ্গাটা সেই ধরনের নয়, সত্যি খুব উন্নত এবং রুচিকর বিষয় হয়ে বেলডাঙ্গাটি উঠছে। তো thank you very much আপনাদেরকে সকলকে। আপনারা এনাদেরকেও ফলো করবেন, এনাদের বিষয়টা খুব ভালো। আমি নিজেই ক্যাপচারে ছিলাম, বা আমাদের চ্যানেলে আমরা এটা ছাড়বো, আপনারা একটু বেশি বেশি দেখবেন, যেহেতু এটা এগুলো বিষয়গুলো খুব সুন্দর দেখার মতো বিষয় এখানে রয়েছে। ওনারা আমাকে এই এই যে ডায়েরিটা বা এই ক্যালেন্ডার গুলো সবই আমাকে গিফট করলো। তো সকলকে আমার ধন্যবাদ। পুরো টিমের সঙ্গে আমি দাঁড়িয়ে রয়েছি। তো আমাদের চ্যানেল বেলডাঙ্গা ব্লগার, ফেসবুকে বা ইউটিউবে বেলডাঙ্গা ব্লগার চ্যানেলটি, তো আপনারা সকলেই আমাদেরকে ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে সকলকেই ধন্যবাদ ভেরি মাচ আপনাদেরকে।
উৎসবের স্মৃতি রাখা যায় বলে বলে মন, উপহারের স্মৃতি রাখা যায়, তাই দিলাম।
Thank you, thank you very much.